সুলতান মাহমুদ গজনবী এর একটি চমৎকার গল্প আপনাদেরকে শোনাচ্ছি। একবার এক দরিদ্র হিন্দু প্রজা এসে অভিযোগ করল, সুলতানের এক ভাগ্নে প্রতি সপ্তাহে তার ঘরে আসে, তার স্ত্রীর প্রতি পৈশাচিক আচরণ করে। অভিযোগ শুনে সুলতান খুবই ভাবিত হলেন। তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আবার যখনই আমার ভাগ্নে তোমার ঘরে আসবে সঙ্গে সঙ্গে আমাকে সংবাদ দিবে। প্রজার হাতে একটি চিরকুট ধরিয়ে দিয়ে আরও বললেন, এই চিরকুটটি দেখাবে, তাহলে প্রহরী তোমাকে বাধা না দিয়ে সোজাসুজি আমার কাছে নিয়ে আসবে। হিন্দু প্রজা সান্ত্বনায় বুক বেঁধে ঘরে ফিরে যায়। মনে তার খুব আনন্দ, কি হয় কি হয় অপেক্ষা। দেখা গেল এক সপ্তাহ না যেতেই ভাগ্নে এসে উপস্থিত। হিন্দু প্রজা ও তার প্রতিবেশীরা এরই অপেক্ষায় ছিল। স্বামী বেচারা ছুটে গেল চিরকুট হাতে রাজমহলে। প্রহরী তাকে সোজা পৌঁছে দিল রাজার কাছে। রাজা প্রস্তুত ছিলেন। খাপ খোলা তরবারি হাতে সোজা গিয়ে হাজির হলেন হিন্দু প্রজার ঘরে। টিমটিমে আলোয় দেখলেন এক উন্নত মস্তক যুবক ঘরের ভেতরে হিংস্র মূর্তিতে দাঁড়িয়ে। তারপর এক আঘাতে মাথা কেটে ফেললেন। সরে এলেন সুলতান খানিকটা। আদেশের সুরে বললেন, বাতি জ্বালাও। দুর্বল আলোয় দেখলেন নিহতের মুখ। তারপর এক গ্লাস পানি চাইলেন। পানি পান করার পর পরম স্বস্তিতে 2 রাকাত নামাজ পড়ে মোনাজাত করলেন, হে আল্লাহ, আমি তোমার নির্বাচিত ইসলামের বিধান মতে আমার এই প্রজার বিচার নিজ হাতে সম্পন্ন করতে পেরেছি। তোমার প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। পরিশেষে পরিবেশ একটু স্বাভাবিক হলে প্রজা সবিনয়ে আরজ করল, হুজুর, প্রথমে এসেই প্রদীপ নিভিয়ে দিলেন, তারপর আবার জ্বালাতে বললেন, সঙ্গে সঙ্গে পানি পান করলেন। এসবের কারণ জানতে পারি কি? সুলতান বললেন, অবশ্যই জানতে পারো। ভয় করেছিলাম পাপী সত্যিই আমার ভাগ্নে কিনা, তাই প্রদীপ নিভিয়ে দিতে বলেছি, যেন তার মুখ দেখে আমি ইনসাফ প্রতিষ্ঠা করতে পিছিয়ে না পড়ি। আর আমি তোমার অভিযোগ শোনার পর প্রতিজ্ঞা করেছিলাম, যতক্ষণ পর্যন্ত এর সুবিচার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি পানি স্পর্শ করব না। ক্ষুধা তৃষ্ণায় তাই কাতর ছিলাম, এর জন্যই পানি চেয়েছি। আর অবাক হবার বিষয় কি জানো, এই পাপিষ্ঠ আমার আপনজনদের কেউ নয়, একজন সাধারণ কর্মচারী মাত্র। প্রিয় বন্ধুগণ, দেখ।